পাঁচই আগস্টের পরে ম্যাম দিপু ভূঁইয়ার বাড়িতে কে পালাইছিল জানেন? শামীম ওসমান দিপু ভূঁইয়ার বাড়িতে ছিল, মানে গডফাদার যেটা বলেন, কি বলে, শামীম ওসমান। শামীম ওসমান কে? দীপুর পার্টনার। তারা বলে যে সাড়ে পনেরো বছর অনেক ধরনের স্যাক্রিফাইস ট্যাক্রিফাইস করছে আর কি। তা আমার কাছে স্পষ্ট মনে হয় এজ এ নাগরিক হিসেবে তারেক রহমান সাহেব, তাহলে ওনার দিকে দেখেন, ওয়ান ইলেভেন উনি জেলে গেছেন, রিমান্ডে গেছেন, দেশ ছাড়তে হয়েছে, তারপরে তার ছোটো ভাইকে হারাইছে, তার চোখের সামনে। আমি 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 অন্যভাবে নেবেন না, মানে আমি তারেক রহমান সাহেব একটা নাগরিক হিসেবে আমি বলি আর কি, ওনার মা ম্যাডাম খালেদা জিয়া, তার চোখের সামনে তার মার এই যে জ্বালা যন্ত্রণাগুলো সহ্য করতে, এর চেয়ে বড় স্যাক্রিফাইস কে করে? আমি তারেক রহমান সাহেবের আমার দেখা হয়েছে আমার জীবনে, I know him, আমি স্পষ্ট করে বলতে পারবো উনি যদি জানতে পারে যে এরা ক্রিমিনাল, ওনারা কোনোদিন রেহাই পাবে না। ওনারা যত ম্যানেজ করুক আর যত তদবির করুক, ওটা কোনো কাজ হবে না। যেমন আমি, আপনারা দেখছেন যে আমি গাজীর বিরুদ্ধে টানা দশ মাস যুদ্ধ করে আসছি। এখন দেশ স্বাধীন হওয়ার পরে আমার যুদ্ধ থামার কথা কোথায়? আমার মানুষের তো ন্যূনতম লজ্জা থাকা দরকার, যে তাদের লজ্জাও নাই। তারা কি করছে, সে আবার গাজীর লোকজনের সাথে মিলাই কে? দিপু ভূঁইয়া। কিসের জন্য? খালি অর্থ, কিছু টাকার জন্য। তারা যদি টাকার জন্য বিক্রি হতে পারে, তাহলে তো তারা দেশও বিক্রি করে দেবে, আমাদের রূপগঞ্জ বিক্রি করে দেবে। তাদের এত টাকার লোভ যে টাকার লোভের জন্য সে যে কোনো জিনিস করতে পারে। এমনও হতে পারে যে তার পরিবারকে সে বিক্রি করে দেবে। সেই ধরনের নাগরিক যাতে আমাদের দেশে থাকতে না পারে, আমি প্রতিটা নাগরিককে সচেতন হতে বলছি। স্বৈরাচারী সরকার বাড়ি গিয়ে আগের সরকারের ওদের নাটক, গুম, এইটা ওইটা, আমার তো ভাগ্য বলো যে আমার গুম করে নাই, আমার তো ভাগ্য বলো যে আমাকে মাইরে ফেলে নাই। সেলিম প্রধান কোনোদিন কোনো খারাপ কাজে লিপ্ত ছিল না, এখনও নাই, সারা জীবন থাকবে না। দিপু ভূঁইয়া ও গাজীর দশ ডবল, ওর সাথে যারা সহযোগিতা করতেছে প্রতিটা মানুষই এই দেশের শত্রু আমি মনে করবো আর কি। আগে গাজীর সাথে শমশেরের নাম শুনছেন আপনি, বহুত মিডিয়াতে দেখছেন যে শমশের কীভাবে ব্যবসা করে গেছে। এখন আবার নতুন শমশের আছে আর কি, সেটা হলো দীপুর ডাইন হাত। আপনি চনপাড়ার যত অবৈধ কাজ আছে ওটা ওর হাত দেওয়া হয়, আর ওই টাকাটা যায় কোথায় জানেন? ওটা ঘুরতে ঘুরতে আপনি দীপুর কাছে যায়। আবার দীপুর দীপুকে যারা এই সাড়ে পনেরো বছর পালছে সেটা হলো গাজী বাহিনী, সে গাজী বাহিনীও পায়। আর ওই দীপুই তো গাজী, নামে হলো দীপু। আপনি এই সাড়ে পনেরো বছরে দিপু ভাই একবার জেলে গেছে, আপনি আমাকে দেখান তো। নারায়ণগঞ্জে আপনার ওই যে কী বলে, আপনি যে আগে যে আরেক বাহিনীর মানে গডফাদার যেটা বলেন, কি বলে, শামীম ওসমান। শামীম ওসমান কে? দীপুর পার্টনার। পাঁচই আগস্টের পরে ম্যাম দিপু ভূঁইয়ার বাড়িতে কে পালাইছিল জানেন? কে পালাইছিল বলেন তো? আমার সাথে আমি যেটা শুনতে পেরেছি, শামীম ওসমান দিপু ভূঁইয়ার বাড়িতে ছিল।